নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার ও দৈবিক তন্ত্র সাধিকা বেদাংশী শাস্ত্রী বিনা আমার ইউটিউব অ্যাস্ট্রোকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং শান্তিতে আছেন। বন্ধুরা, আজ বলবো কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জুলাই মাস 2025 সালের কেমন যাবে। এটা একটা রিকোয়েস্টের ভিডিও বন্ধুরা। প্রত্যেকটা রাশি সম্পর্কে ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনাদের যার যে রাশি প্রয়োজনে সার্চ করে কিন্তু দেখে নিতে পারেন। তবুও অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন 2025-এর জুলাই মাস কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে, তো সেই জন্যই এই ভিডিওটা আজকে বানাচ্ছি। অলরেডি 2-4 তারিখ হয়ে গেছে জুলাই মাসের। যারা জুলাই কন্যা রাশির জাতক জাতিকা আছেন বা কন্যা লগ্নে, তাদের তো অবশ্যই স্পেশালি স্বাগত জানাচ্ছি, কারণ তারা প্রত্যেকে এই ভিডিওটা দেখবেন এবং তাদেরই জন্যে আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের 2025-এর জুলাই মাসের 17 তারিখ পর্যন্ত কিন্তু মোটামুটি ঠিকঠাকই যাবে। শরীর স্বাস্থ্য, অর্থ, পড়াশুনো, কর্ম, যে যা করে, যে যে জায়গায় আছে তাদের প্রত্যেকটা জায়গা ভালো যাবে, শরীর স্বাস্থ্য ভালো যাবে। অনেক দিনের বকেয়ার টাকা কিন্তু এই মাসে ফেরত পেতে পারে। যারা অনেক হয়, অনেকে টাকা নিয়ে দেয় না, তো সেরকম দেনা কিন্তু বকেয়া দেনা আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন বা আপনার দেনা শোধ হতে পারে। আপনারা যে বিদেশ যেতে পারেন, যদি চাইছেন বিদেশ যাবেন তো বিদেশ যেতে পারেন। অর্থনৈতিক যে কোনোভাবেই অর্থনৈতিক সাফল্য আছে আপনাদের। মানে কর্মস্থানে আপনি যে যে কাজ করছেন সেই সেই কাজের থেকে আপনার প্রমোশন হতে পারে। আপনি নতুন বিজনেস শুরু করতে চাইলে আপনার ভালো হতে পারে। আপনি ব্যবসা অর্থ যদি লাগান ব্যবসায়, তো সেক্ষেত্রে কিন্তু সেই অর্থটা আপনার কাজে আসবে। যারা চাকরি বাকরি করছেন তাদের প্রমোশন হতে পারে, যারা পড়াশুনো করছেন তাদের পড়াশুনোর দিকটা ভালো। কিন্তু এই সব কিছুই কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এই সবটা কিন্তু বন্ধুরা মনে রাখবেন 2025-এর 17 তারিখ পর্যন্ত জুলাইয়ের, এবং 18 তারিখ থেকেই কিন্তু আপনার রাশির অধিপতি গ্রহ বুধ, অর্থাৎ কন্যা রাশি ও কন্যা লগ্নের রাশির স্বামী হচ্ছে বুধ। তো এই বুধ গ্রহ কিন্তু 18ই জুলাই থেকে বক্রি হবে। তো যত ভালো আপনি 17 তারিখ পর্যন্ত করেছেন, মানে অনেক দিনের পর, অনেক বছর পর আপনার এই 17 তারিখ পর্যন্ত কিন্তু কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটার কথা, কাটবে। কারণ জমি কিনতে পারে, বাড়ি কিনতে পারে, গাড়ি কিনতে পারে। তো এরকম যে সমস্ত ভালোগুলো আপনাদের, সে কিন্তু 18 তারিখের পর থেকে একটু সমস্যার সৃষ্টি হতে পারে। কারণ বুধ গ্রহ যেহেতু বক্রি হয়ে যাবে, বক্রি বুধ আপনাদের একটু মেন্টালি ডিস্টার্ব করবে, যে কোনো ডিসিশান নিতে আপনাদের প্রবলেম হবে, আপনাদের অর্থনৈতিক সমস্যা হতে পারে। আপনারা যে কোনো কাজে যদি অর্থ লাগাতে চান তো সেই অর্থ বুঝে সুঝে লাগাবেন।
না হলে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, যে যতটা ভালো আপনি 17 তারিখ পর্যন্ত অনুভব করবেন ততটাই কিন্তু একটু ডিস্টার্ব হবে আপনাদের 18 তারিখের পর থেকে বাকি মাসের শেষ পর্যন্ত। আপনারা এমনিতেই কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকারা বা যারা বুধ গ্রহের জাতক জাতিকা তারা কিন্তু কোনো সময় একটু ডিসিশান ঠিকঠাক মতো নিতে পারেন না। আপনাদের ডিসিশানের অনেক ভুলের জন্য কিন্তু আপনাদের জীবনে অনেক সমস্যা হতে পারে। আপনারা সহজে সবাইকে বিশ্বাস করে ফেলেন, কিন্তু এই বিশ্বাসটা আপনারা কিন্তু একদমই করবেন না। সহজে কাউকে বিশ্বাস করবেন না, কারণ আপনারা ভেবে দেখবেন যে যাদেরকে বিশ্বাস করছেন তাদেরকে কতটুকু বিশ্বাস করলে আপনার ভালো হবে। কারণ অনেকে দেখা যাচ্ছে আপনার সামনে ভালো দেখাচ্ছে, কিন্তু ভিতরে গিয়ে আপনারই মানে খারাপ চিন্তা ভাবনা করছে, খারাপ চাইছে। তো সেদিক দিয়ে লক্ষ্য করবেন। আপনারা 18 তারিখের পর থেকে বিদেশ গেলে একটু সাবধানতা অবলম্বন করবেন। রোড ক্রস করতে গেলে একটু দেখে শুনে করবেন। অ্যাক্সিডেন্টাল একটু সমস্যা হতে পারে, শারীরিক দিক দিয়ে একটু প্রবলেম হতে পারে, লোয়ার পোর্শনে বিশেষ করে সমস্যা হতে পারে। যারা প্রেগনেন্ট লেডি আছেন তাদের মানে এই মাসেই যাদের বাচ্চা হওয়ার কথা আছে তারা কিন্তু অবশ্যই ডাক্তারের সংস্পর্শে থাকবেন, ডাক্তারের পরামর্শে থাকবেন। কারণ বিরাট ক্ষতি না হলেও ডাক্তারের পরামর্শ কিন্তু থাকাটা অত্যন্ত দরকার। এমনি সাধারণ মানুষের লোয়ার পোর্শনে সমস্যা হতে পারে। আর যাদের নার্ভের সমস্যা আছে তারা ডাক্তারের কাছে কনসাল্টে থাকবেন। যাদের নার্ভের সমস্যা নেই তাদেরও অনেকের নার্ভের সমস্যা হয়ে যেতে পারে। তার মানে শারীরিক মানসিক দিক দিয়ে কিন্তু 18 তারিখের পর থেকে আপনারা অবশ্যই একটা প্রবলেমের সম্মুখীন হবেন, কিন্তু সেটা আপনার বুদ্ধি দিয়ে কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারেন। আর 17 তারিখ পর্যন্ত আপনার শারীরিক মানসিক কর্ম সমস্ত দিক দিয়ে ভালো থাকবেন। দাম্পত্যের সমস্যাও কিন্তু 17 তারিখ পর্যন্ত ভালো থাকবে। 17 তারিখের পরে 18 তারিখ থেকে কিন্তু আপনার দাম্পত্য সমস্যারও কিন্তু একটু প্রবলেম হতে পারে বন্ধুরা। তো যারা পড়াশুনো করছেন তারা আপনাদের যে টেবিলে বসে পড়াশুনো করেন সেই টেবিলের উপর একটা গ্রিন কালারের টেবিল ক্লথ বিছিয়ে রাখবেন। যারা এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসবার জন্য টোটকার চাইছেন তাদের জন্য আমি টোটকা দিচ্ছি। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা গ্রিন কালারের পোশাক পরবেন বেশিরভাগ। আর চাইলে সবসময় কিন্তু একটা গ্রিন রঙের সুতো আপনার শরীরে যে কোনো জায়গায় বেঁধে রাখতে পারেন। আপনার ইনার যে ক্লথগুলো হয় সেগুলো কিন্তু আপনি গ্রিন কালার রেগুলার পরবেন। গ্রিন কালারটা আপনাদের এই ক্ষেত্রে অনেকটা বেনিফিট দেবে। আপনার বাড়ির আশেপাশে যদি তেমন কোনো গ্রাউন্ড থাকে সেখানে সকালবেলা ঘুম থেকে উঠে যদি সম্ভব হয় যে কোনো জায়গায় গিয়ে আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে খালি পায়ে সবুজ ঘাসের পরে হেঁটে আসবেন, তাহলে অনেক স্বাস্থ্যের পক্ষে ভালো থাকবে, আপনার চোখের পক্ষে ভালো থাকবে এবং আপনার অনেক সমস্যা, শারীরিকভাবে সমস্যার থেকে আপনি মুক্তি পাবেন। আপনার যে সমস্ত কাজের বাধা বিপত্তিগুলো আসছে সেগুলো যদি আপনারা টিয়া পাখি পান, সম্ভব যদি হয় টিয়া পাখিকে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কিন্তু লাল সবুজ দুই রঙের হয়, আপনি কাঁচা সবুজ রঙের লঙ্কাটা কিন্তু টিয়া পাখিকে খাওয়াবেন এবং আপনি নিজে খাবেন। গ্রিন ভেজিটেবিল বেশি করে খাবেন, শাকসবজি খাবেন। কিন্তু আপনারা পেটের সমস্যায় কিন্তু ভুগতে পারেন অনেকেই। যারা পেটের সমস্যায় ভুগবেন তারা একটু শাকটাকে অ্যাভয়েড করবেন। আর মানে টিয়া পাখিকে যদি পারেন বাড়িতে পুষতে পারেন তো সেক্ষেত্রে অনেকটা ভালো, অনেক ভালো শুভ ফল হবে।
বন্ধুরা এইগুলো করুন। গণপতি দেবের পুজো করতে পারেন, ওম গণ গণপতি নমঃ এই মন্ত্রটি 108 বার করে জপ করতে পারেন প্রতিদিন। এবং এই 18 তারিখ থেকে যেমন বুধ গ্রহ বক্রি হচ্ছে, তেমন 18 তারিখ থেকে কিন্তু আমাদের মানে ভোলে বাবা শিব ঠাকুর এবং মা পার্বতী কিন্তু স্বর্গের থেকে ধরাধামে আসছেন এবং সারা মাস থাকবেন এবং তারা নিদ্রাবিহীন থাকবেন। সকালে এবং রাত্রে সবসময় কিন্তু তারা আমাদের পাহারায় মগ্ন থাকবেন। এই সময় থেকে আমাদের বিষ্ণুদেব কিন্তু নিদ্রায় চলে যাবেন। তো আপনারা যারা সমস্যায় থাকবেন, সে যে কোনো রাশিরই জাতক জাতিকা বা যে কোনো মানুষই হতে পারেন, এবং কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকারা তো অতি অবশ্যই শিব ঠাকুরকে পুজো করতে পারেন। শিব ঠাকুরের মাথায় অবশ্যই মানে বেলপাতা দিয়ে পুজো দেবেন। যা কিছু সবুজ তাই আপনাদের পক্ষে কিন্তু শুভ। তো এইদিকে খেয়াল করবেন, সহজে কিন্তু কাউকে বিশ্বাস করবেন না বন্ধুরা। বিশ্বাস করলেই কিন্তু আপনাদের মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তো কাকে বিশ্বাস করছেন সেটা একটু কেয়ারফুলি নিজের মধ্যে বিবেচনা করে তবেই বিশ্বাস করবেন। নিজেরা যে যে পজিশানে আছেন, পড়াশুনো, কর্ম, মানে এডুকেশান থেকে ওয়ার্ক, যা কিছুই করছেন না কেন সব দিকেই কিন্তু অনেস্টলি করতে হবে আপনার কাজটা। নিজের কর্মের প্রতি বিলিভ করতে হবে, আপনার 100% কাজ দিতে হবে, চেষ্টা করতে হবে, চেষ্টা করে যেতে হবে। কোনো রাশি কিন্তু সম্পূর্ণভাবে একদম ভালো নিয়ে কেউ আসে না, সব রাশিতেই ভালো মন্দ মিশিয়ে থাকে। তো সেই জন্য চিন্তাভাবনার কোনো কিছুই নেই, প্রত্যেকটা মানুষের মধ্যেই ভালো মন্দ মিশানো থাকে। তো আপনি যদি খারাপও থাকে আপনার, আপনি যদি চেষ্টা করেন এবং মানে বারবার চেষ্টা করেন, তাহলে এক সময় না এক সময় কিন্তু জিত আপনারই হবে। তো বন্ধুরা সেই দিকে লক্ষ্য রাখবেন আর চেষ্টা করবেন, চেষ্টা করবেন, মানে ভেঙে পড়বেন না কোনো কিছুতেই। তো বন্ধুরা এই ছিল আপনার 2025-এর জুলাই মাসের রাশিফল। আপনারা সাবধানে থাকবেন, অবশ্যই শরীরের দিকে খেয়াল রাখবেন। এটা কিন্তু বারবারই বলছি, শরীরের দিকে খেয়াল 18 তারিখের পর থেকে যেহেতু বুধ গ্রহ বক্রি হবে, আর ওই টোটকাগুলো করবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক সমস্যার সমাধান হবে। আরেকটা কথা বলি, যদি আপনাদের বোন থাকে, যাদের যাদের বোন আছে এবং পিসি আছে, বোন এবং পিসির সঙ্গে সম্পর্ক কিন্তু খুব ভালো করে নেবেন, তাহলে আপনাদের অনেক সমস্যার সমাধান হবে। বাড়িতে বোন বা পিসি যদি আসে, বিয়ে হয়ে গেছে এমন মেয়েরা, তারা তাদেরকে বাড়িতে আসলে কিন্তু যত্ন করবেন, অবশ্যই তাদেরকে ভালোবাসবেন। আর যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি, টোটকা বা জোডিয়াক বিচার, কুষ্টি, এর জন্যে আপনি অবশ্যই আমার ইউটিউব অ্যাস্ট্রোকথা চ্যানেল ফলো করতে পারেন। পার্সোনাল যদি জন্মপত্রিকা বিচার করাতে চান তাহলে আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, আমি সবার ফোন ধরতে পারি না। আর যে কোনো দৈবিক তন্ত্রের জন্য যোগাযোগ করবেন। তো বন্ধুরা চলুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অল the best.